একদা নীরব নিস্তব্ধ নিজম রজনীতে রাসুলপাক সল্লুসাল্লাম ঘুমিয়ে রয়েছেন তিনি স্বপ্নে দেখলেন যে জিবদ্যাল আলী তার নিকট স্টেপেনেছেন। তার হাতে ছিল একখণ্ড রেশমে রুমাল রাসুল্লাহ্লা আলাইহসাল্লাম জিবদাল আলিহসাল্লামকে জিজ্ঞাসা করলেন হে জিব্রাইল তোমার হাতে এটা কি জিব্রাল আলিহ্লাম বললেন ইয়া রাসুল্লাহ আপনি নিজে সরিয়ে দেখুন তাহলে আপনি বুঝতে পারবেন এর মধ্যে কি রয়েছে নবীজি সাল্লাইকুম তখন জিব্রাইলের হাত থেকে রুমালটি নিয়ে খুলে দেখলেন দেখলেন যে সেই রুমালের ভিতরে একটি ছোট মেয়ের চেহারা দেখা যাচ্ছে নবীজি দেখেই চিনে ফেললেন এ তো আর কেউ নয় এ তো আমার প্রিয় বন্ধু আবু বকরের মেয়ে আয়েশার চেহারা নবীজি তখন জিব্রাইলকে লক্ষ্য করে বললেন হে জিব্রাইল আমাকে কেন এই চেহারাটি দেখানো হচ্ছে হজরত জিবাল আলিহ্লাম জবাব দিলেন ইয়া ইয়ারসুল্লাহ তিনি হবেন সেই সৌভাগ্যবতী নারী যিনি এই জীবনে এবং পর জীবনে আপনার স্ত্রী হবেন এবং তার ভালোবাসা দিয়ে আপনার সকল দুঃখ কষ্ট বিরহ বুলিয়ে দিবেন এই কথাগুলো বলেই জিবলাল আলিহ্লাম অদৃশ্য হয়ে গেলেন জিবাল আলহসাল্লাম অদৃশ্য হওয়ার সাথে সাথেই নবীজির গুম ভেঙে গেল তিনি রুমের মধ্যে চিন্তাগ্রস্ত হয়ে হাতা চলা শুরু করলেন আর ভাবতে লাগলেন আবু বকরের মেয়ে তো অত্যন্ত ছোট যাকে উম্মে রোমান গড়েই রাখতে পারে না সারাদিন এদিক সেদিক সে ঘুরে বেড়ায় কীভাবে এই ছোট মেয়েটি আমার স্ত্রী হিসেবে পরিগণিত হতে পারে এই কথাগুলো নবীদি চিন্তা করতেছেন কিছুদিন আগেই তিনি বালিকা আয়েশাকে দেখেছেন সে তার বান্ধবীদের সাথে পুতুল খেলায় মক্ত রয়েছে আর সেই বালিকাই নাকি তার ভালোবাসা দিয়ে সকল ব্যথা বেদনা দূর করে দেবেন এই বয়সে ছোট একটি মেয়ে ভালোবাসারই ডা কি বুঝে এই পাক চিন্তায় রাসুল্পাক সাল্লিহ্লাম হয়ে উঠলেন এভাবে নবীজির সাল্ল আলীহ্লাম পরপর তিন রাত একই স্বপ্ন দেখলেন যার কারণে তার মনে আর কোন সন্দেহ থাকল না তিনি মাথা পেতে আল্লাহ পাকরবুল আল আমিনের দেওয়া নির্দেশ মেনে নিলেন এবং বুঝে নিলেন তালা এটাই যাচ্ছেন যেন আয়েশা নবীজির জীবন সঙ্গিনী হয় এরপর একদা রাসুলপাক সাল্লাম দফানিক হাসাল্লাম হরতত খাদিজা রাদিউল্লাহ তালা আনহার ইন্তেকালের পরে তার একাকিত্ব কাটানোর জন্য আবু বকর সিদ্দিক রাদিউল্লাহ তালা আনহুর বাসায় বেড়াতে গেলেন রাসুলপাক সাল্লাহ দফানিক হাসাল্লাম আবু বকর রাদিউল্লাহ তালা আনহুর বাড়ির আঙ্গিনায় পৌঁছে দেখলেন তার বান্ধবীদের সাথে পুতুল খেলছেন কোনো দিকে তার কোনো মনোযোগ নেই তার শুধুমাত্র মনোযোগ পুতুলের দিকেই তাকে এভাবেই খেলতে দেখে রাসুলপাকালিহা সাল্লামের মনে খানিকটা কৌতূহল জাগল তিনি এগিয়ে এলেন ছোট আয়েশার দিকে তার কাছে এসে বললেন কি হাতে ওটা কি তখন আয়েশা শিশুর মতো তার তিনি উঠলেন বলে এটা তো আমার গোড়া রাসুলিবাকলিহা সাল্লাম এবার একটু কৈতুক করে বললেন আচ্ছা ঠিক আছে বুঝলাম কিন্তু তোমার গোড়ার যে পাখা দেখছি গোড়া তো পাখা হয় না আয়েশা আলিয়াল আনহা নবীজির কথা শুনে সাথে সাথে উত্তর দিয়ে বললেন আপনাকে কে বলেছে সে গোড়ার পাখা হয় না আপনি কি জানেন না আল্লাহ নবী হরজতামের গোড়ার পাখা ছিল তার এমন জবাব শুনে হেসে উঠলেন হরজত আয়েশা তালা আনহা পরবর্তী সময় বর্ণনা করেন যে সেদিন আমার কথায় রাসুলপাক সাল্ল আলিহ্লাম এমন এমনভাবে হেসেছিলেন যে আমি তার নুরানি দাঁতের মারি পর্যন্ত দেখতে পেয়েছিলাম সোহানবাহ নবীদিন সাল্লা আলাইসাল্লাম আয়েশার এমন প্রখর স্মৃতিশক্তির ব্যাপারে আগ থেকে জানতেন কিন্তু আজকের ঘটনাটি যেন তার মানে নতুন করে দাগ কেটে গেল তিনি বালিকা আয়েশার দিকে তাকিয়ে তাকিয়ে ভাবলেন এই কারণে গিয়ে তালা এই মেয়েকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন তার পুঁতি বা স্মৃতিশক্তির মাঝেই কি নিহত আছে আমার উম্মতের ভবিষ্যৎ অন্ত্রনিহত কোন কল্যাণ বস্তুত পরবর্তী জীবনে সেটাই হয়েছিল অর্থাৎ সর্বাধিক হাদিস বর্ণনা সাতজন সাহাবির মধ্যে আয়সারাদি আল্লাহ তালা আনহা ছিলেন অন্যতম তার পুখুর মেদার কারণে তিনি একাই রাসুল পাক সাল্লাহ আলহ্লামের দুই হাজার দুইশো দশটি হাদিস বর্ণনা করেছেন এরপর নবীদি সাল্লাহ সাল্লাম আল্লাহর নির্দেশ বাস্তবায়নের উদ্দেশ্যে খাওলা বিনতে হাকিমের কাছে গেলেন খাওলা বিনতে হাকিম ছিলেন হজরত খালিজা তালা আনহারের অন্তরঙ্গ বান্ধবী খাদিজা তালা আনহা ইন্তেকালের পরে তিনি রাসুলি পাক সল্লামের পক্ষ থেকে সাউদা বিনতে জামান নিকটে বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন আর তার মাধ্যমে নবীজি এবং সাউদা রাদিউল্ল তালা আনহার বিবাহ সংগঠিত হয়েছিল খাওলা বিনতে হাকিম যেহেতু রাসুলিপাক সাল্লাহ আলিহা অন্য বিয়ের ক্ষেত্রে অবদান রেখেছেন এই জন্য একদা রাসুল পাক সাল্লাম বিনতে হাকিমের নিকট ভ্রমণ করলেন তার বাড়ি থেকে বাড়িতে হাকিমের নিকট সমস্ত স্বপ্নের কথা খুলে বললেন এবং আবুল তালা আনহু নিকটে এই প্রস্তাব পাঠানোর জন্য তাকে আদেশ করেন পাক সাল্লাহ হাসাল্লাম যখন বিনতে হাকিমের নিকট সকল স্বপ্নের কথা খুলে বললেন খাওলাবিনতে তে হাকিম অত্যন্ত খুশি হল এবং তিনি রাসুল পাক সাল্লাসাল্লামের বিয়ের প্রস্তাব নিয়ে হরদত আবু বকর রাজিউল্লাহ তাল্লাহ আনহুন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন খালা বিনতে হাকিম হরদত আবু বকর রাজিউল্লাহ তাল্লাহ আনহুর বাড়িতে গিয়ে হরদত আবু বকর রাজিউল্লাহ তাল্লাহ আনহুকে সেদিনের জন্য বাসায় পেলেন না তাকে বাসায় না পেয়ে খাওয়া বিনতে হাকিম হরদত আবু বকর রাজিউল্লাহ তাল্লাহ আনহুর স্ত্রী উম্মে রুমানের নিকট গমন করলেন এবং তাকে নবীজির পক্ষ থেকে সকল কথাগুলো শোনালেন হাওলা বিনতে হাকিমের জবান থেকে এই কথাগুলো শুনে উম্মে রোমান অত্যন্ত খুশি হয়ে গেলেন উম্মে রোমান ছিলেন আবু বকর তালা আনহর স্ত্রী তিনি খুশিতে বাক্রুদ্ধ হয়ে গেলেন তিনি অপেক্ষায় ছিলেন কখন এই শুভ সংবাদটি আবু বকর আদিউল্লাহ তালা আনহুর কানে পৌঁছাবেন আল্লাহর কি মহিমা খাওলা বিনতে হাকিম সেই বাড়ি থেকে বের হয়ে আসা আগে হরজত আবু বক্কর রাদি তাআলা তালা আনহু বাড়িতে এসে উপস্থিত হলেন হরজত আবু বক্কর রাদি তালা আনহু উপস্থিত হওয়ার পরে খাওলা বিন্দে হাকিম হরজত আবু বক্কর তালা আনহুকে দেখা মাত্রই আল্লাহ তালা দরবারে সুক্রিয়া আদায় করলেন এবং হরজত আবু বক্কর তালা আনহুকে লক্ষ্য করে বললেন হে আবু বক্কর আপনি খেয়াল করে শুনুন রাসুল্লাহ সাল্লাহ আলাইহাসাল্লাম আয়সার জন্য বিয়ার প্রস্তাব নিয়ে আমাকে পাঠিয়েছেন আপনার নিকটে এতে আপনার মতামত কি আমাকে মেহরবানি করে খুলে বলুন এবার খাওলা হাকিমের মুখে এমন কথা শুনে হজরত আবু বকর তালা আনহু খুশিতে আত্মহারা হয়ে গেলেন কেননা তিনি রাসুল আকরাম সাল্লাহ আলী সাল্লামের সাথে আত্মীয়তার সম্পর্ক করতে চেয়েছিলেন কিন্তু কখনো মুখ ফুটে তিনি বলতে পারেননি তবে আজকে যেহেতু রবিদি সাল্লাহ আলী হাসাল্লাম নিজ থেকে প্রস্তাব পাঠিয়েছেন এই খবরে আবু বকর আনহু অত্যন্ত খুশি হল এবং সে আল্লাহর দরবারে সেজদায় পতিত হলেন আর তিনি বুঝে নিলেন এটা অবশ্যই আল্লাহ তালারই ইচ্ছা আল্লাহ তালাই চাচ্ছেন যেন আমি আমার মেয়েকে নবীজ নিকট বিয়ের ব্যবস্থা করে দেই তা থেকে মাথা উত্তোলন করে তিনি এই বিষয় চিন্তিত হয়ে পড়লেন এবং খাওলাকে লক্ষ্য করে বললেন হে খাওলা এই বিয়ে কীভাবে হতে পারে সাল্লাম তো আমার ভাই আর আয় সাথে তো বিয়ে হতে পারে না আবু আনহুর কথা শুনে সাল্লাহ সাল্লামের কাছে সমাধান আনতে গেলেন রাসুরেবাক সাল্লাহ ভাল্লাম খাওলা কথা শুনে মুস্কি এসে জবাব দিলেন আবু বকর তো আমার নিজের রক্তের বাই না সে তো আমার ধর্মীয় বাই সেই ক্ষেত্রে এই বিয়েতে সম্পর্ক নিয়ে কোনো সমস্যা নেই নবীজির মুখে এমন কথা শোনার পরে খওয়ালা বিনতে হাকিম খুশি মনে আবু অকরবতী আল্লাহ তাল্লাহ নিকটে এই খুশি সংবাদ দেওয়ার উদ্দেশ্যে রওনা করলেন এবং তাকে সব কথা খুলে বললেন অর্থ আবু বকর রাজি তালা আনু খুশি সংবাদ শুনে তার অন্তরে খুশির খুশবু বইতে শুরু করল এদিক থেকে বালিকা আয়সা রাজি আনহা প্রতিবেশীর বাড়িতে সঙ্গীদের সাথে পুতুল খেলায় মক্ত ছিলেন আর অন্যদিকে তার দুধমা ওয়াইলা রাদিউল্লাহ তালা আনহা তাকে খুঁজতে ব্যস্ত হয়ে পড়লেন অবশেষে তাকে এক প্রতিবেশীর বাড়িতে খুঁজে পেলেন এবং বাড়িতে নিয়ে আসলেন বাড়িতে এনে তার হাত পা সাফ করে চুল বেঁধে পরিপাটি করলেন এবং বিবাহের সাথে সজ্জিত করলেন অতবার বিয়ের সাথে সজ্জিত হওয়ার পর হজরত আয়সা রদিউল্লাহ তালা আনহাকে নিয়ে বাগদান অনুষ্ঠানে উপস্থিত করালেন এই অনুষ্ঠানটি একেবারে ছোট পরিসরে হয়েছিল সেখানে শুধুমাত্র হরদত আয়েশা রাদি আল্লাহ তালা আনহা ও তার মা উম্মে রুমান আবু বকর রাদি আল্লাহ তালা আনহু দুই তিনজন সাহাবি এবং রাসুলে পাক সাল্লাহ আলাইহ সাল্লাম সারা আর কেউই উপস্থিত ছিলেন না অতপর বিয়ের অনুষ্ঠান শুরু হলে হরদত আবু বকর রাদি আল্লাহ তালা আনহু নিজে ক্ষুদ্র পাঠ করলেন এবং পাঁচশো দেহাম মহরানা নির্ধারণ করলেন আর এর মাধ্যমে বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল এটাই ছিল সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব সাল্লাল্লাহু আলাইহি আলীহাসাল্লামের বিবাহ অনুষ্ঠান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনের দিনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ব্যস্ত হয়ে বললেন আর আনহা তার মা বাবার কাছে থেকে তারা প্রতিবেশী বান্ধবীদের সাথে মেতে থাকলেন সেই পুতুল খেলায় হঠাৎ আয়েশার বয়স কম থাকায় তিনি খুবই চঞ্চল ছিলেন উম্মে রোমান বালিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শাসন করলেও তিনি কথাই শুনতেন না তাই একদিন তিনি খুব বকাবকি করলেন আয়সা রদিউল্লাহ তালা আনহা দরজার কপার ডরে চোখ মুখ ফুলিয়ে কাঁদছিলেন তখন আসলে পাকসল্লা আলীহাসাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন এবং উম্মে রোমানকে বললেন আপনাকে না বলেছিলাম আয়সাকে কিছু না বলতে আমার কথা তো আপনি রাখলেন না আসলে পাকসল্লাহ আলীহাসাল্লামের কথা শুনে উম্মে রোমান খুবই বিবৃতিত বোধ করলেন এবং বললেন ইয়া রসুল্লাহ সে যে কোনো কথাই শোনে না আর আমি কিছু বললি তার বাবাকে আমার বিষয়ে নালিশ করে রাসুল্লাহ সাল্লি হাসাল্লাম বললেন যাই করুক না কেন আপনি আয়সাকে অন্তত আমার খাতিরে কিছুই বলবেন না ওকে তার নিজের মতো থাকতে দিন এদিক থেকে কোরাইশিয়া নবুয়াতের পর থেকে মুসলমানদের উপর প্রচন্ড অত্যাচার করে আসছে নবুয়াতের বারোটা বছর কেটে গেছে এখন কোরাইশিয়া মুসলমানদের উপর বিভিন্নভাবে অত্যাচার করছে তারা নবী সোল্লাহ আলিহা সাল্লামকে হত্যা করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে তখন মদিনাবাসী রাসুলিপাক সোল্লা আলিহা সাল্লামকে আহ্বান করলেন মদিনায় বসবাস করার জন্য তারা ওয়াদাবদ্ধ হলেন যে সেখানে তারা মুসলমানদের পরিপূর্ণ নিরাপত্তা দিবেন এবং তারাও ইসলামের দীক্ষায় দীক্ষিত হবেন মদিনাবাসীর সঙ্গে গোপনে চুক্তি সম্পূর্ণ হওয়ার পর রাসুলিপাক সোল্ল আলিহা সাল্লাম সাবিদের নির্দেশ দিলেন দু একজন করে মদিনায় চলে যেতে তবে যেতে হবে অত্যন্ত গোপনে যাতে করে মক্কার কাফিরেরা জানতে না পারে তবু তারা জেনে গেলে এর মধ্যে গোপনে গোপনে অনেক সাহাবিরা মক্কা থেকে মদিনায় হেজরত করে চলে গিয়েছিলেন নাসুলে পাক সাল্লাহ সাল্লাম মদিনায় চলে যাওয়ার ব্যাপারে মনস্থর করে ফেললেন শুধু আল্লাহ তালা নির্দেশের অপেক্ষায় রইলেন যখনই আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই তিনি রওনা হবেন মদিনার পথে একদিন দুপুরবেলা নাসুলে পাক সাল্লু আলিহাসাল্লাম আবু বকর আদি তালা বাড়িতে এলেন এবার পাক সাল্লাহ আলিহা সাল্লামকে অসময়ে আবু অকর আদি আল্লাহ তালা বাড়িতে যাওয়ার কারণে আবু অকর আদি আল্লাহ আনহু আতঙ্কিত হয়ে বলে উঠলেন ইয়া রাসুল্লাহ মনে হয় কোনো বিশেষ সংবাদ রয়েছে রাসুল্লাহ সাল্লাহ আলিহা সাল্লাম বললেন হি আবু বকর আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার অনুমতি দেওয়া হয়েছে আবু বকর আদি আল্লাহ তালা আন এই কথা শোনার পর জানতে চাইলেন হে আল্লাহ রাসূল আমি কি আপনার সঙ্গী হতে পারব পারবো বললেন হ্যাঁ আপনি এই সফরে আমার সঙ্গী হবেন নবীজির কথা শুনে আবু অকি আল্লাহ তালা আনহ সঙ্গী হওয়ার খুশিতে কান্না করে দিলেন এবং বলে উঠলেন ইয়া রসুল্লাহ আপনার জন্য আমার পিতামাতা মাতা কোরবান হোক যেদিন আপতে মন্দিনে হিজরত করার আগ্রহ প্রকাশ করেছেন সেদিনই আমি দুটো উট কিনে লালন পালন করা শুরু করে দিয়েছিলাম আবু থেকে এই কথা শুনে খুশি হলেন এবং তিনি আবু বকরিয়াল আনহুর বাসায় সন্ধ হওয়া অপেক্ষায় বসে রইলেন আর এদিক থেকে হরত আবু তালা আনহু সফরের সফল প্রস্তুতি গ্রহণ করলেন নাসুল্লাহ আলহ্লাম গোপর সূত্রে জানতে পেরেছেন আবু জেহেল সহ অন্যান্য কোরাইশ নেতারা মিলিত হয়েছে রাতের আদারে মোহাম্মদ সাল্লাহ আলী দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়ার জন্য আসরুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম এই সংবাদ জানার পর তার চাচাতো ভাই আলী আদিয়াল্লাহ তাল আনহুকে ডেকে বললেন এবং তার নিকট সমস্ত মানুষদের আমানতগুলো বুঝিয়ে দিলেন এবং তাকে নবীজির করে নবীজির বিছানায় গুমিয়ে থাকার জন্য আদেশ ফরমালেন তখন হরজত আলী রাজিউল্লাহ তালা আনহু নবীজির কাছ থেকে সকল আমানত নিয়ে নবীতির বাসার উদ্দেশ্যে রওনা করলো এদিক থেকে চকর মক্কার রাত গনি এল রসাক সাল্ল আলহ্লাম চোখের পানিতে হয় হয়ে তালা দরবারে প্রার্থনা করলেন এবং তিনি হরজত তালা আনহুকে সঙ্গে নিয়ে সফরের উদ্দেশ্যে দাঁড়ালেন রসল সাল্লাহ আলিহাল্লাম যখন মুঠের পিঠে আরোহণ করে রওনা করবেন সেই সময় তিনি একটু মুসকি এসে হরজত আয়সারাদ আল্লাহ তালা আনহাকে বললেন হে আয়সা তুমি আমাদের জন্য দোয়া করো আমরা হিজরতের উদ্দেশ্যে রওনা হয়েছি একাতা বলে রাসোলেফাক সাল্লাহ আবু অকর আনহুকে নিয়ে সফর শুরু করলেন এবং দীর্ঘ দীর্ঘপাক ও অনেক বাধা বিপত্তি পেরিয়ে রাসুলপাকাল্লাম আবু বকরি আল্লাহ আনহুকে সঙ্গে নিয়ে মদিনায় এসে পৌঁছালেন মদিনা পৌঁছানোর কিছুদিন পরে হরত আয়সি আল্লাহ তাল আনহু সহ তাদের পুরো পরিবারকে মদিনায় নিয়ে আসলেন অনেকটার সময় অতিবাহিত হয়ে গেল এমাত অবস্থায় আসলেবাক জিব্দ একদিনের কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহর রাসুল আয়সা তো আপনার স্ত্রী তাকে সসম্মানে আপনি আপনার গড়ে তুলুন একথা বলে হরত জিব্দাল আল্হসাল্লাম সেখান থেকে বিদায় গ্রহণ করলেন আল্লাহর কি মহিমা এর পরের দিনই দিন নিজে আবুহ আনীজি নাসুলিবাক সাল্লাই সাল্লামের কাছে আসলেন এবং বললেন হে আল্লাহ রাসুল আপনি আপনার স্ত্রীকে গড়ে তুলছেন না কেন কেন্লাম খানিকটা বিবৃত বোধ করলেন তবে তিনি স্পষ্ট করে বললেন আমি ব্যাপারে ভাবছি কেননা মোহরের সম্পূর্ণ টাকা আমার নিকটে নেই তখন আনহু এই কথাটি শুনে তিনি নবীজির কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন আর মনে মনে ভাবতে লাগলেন যে এমন সময় যদি নবীজি খুশি করা যায় তাহলে এটা অনেক উত্তম কাজ হবে এই চিন্তা করে তিনি তার ঘরে প্রবেশ করলেন এবং ঘর থেকে পাঁচশো দেড়হাম নিয়ে আবার নবীজির উদ্দেশ্যে রওনা করলেন নবজির নিকটে গিয়ে সমস্ত টাকা আসলবাক সাল্লাহ আলী হাসাল্লামকে হাবিয়া দিলেন আসল্লা সাল্লাহ আলী হাসাল্লাম আবু বকরদ আল্লাহ তাল আনুর হাবিয়া গ্রহণ করলেন এবং ওই হাবিয়াগুলো হজরত আয়সাদি আল্লাহ তাল আনহার মোহরানা হিসাবে তার নিকট পৌঁছে দিলেন এর মাধ্যমে তিনি তার মোহরানা আদায় করে দিলেন তখন আয়সা রাদি আল্লাহ তালা আনহা বয়স মাত্র নয় বছর রাসুল পাক সাল্লাহ আলহ্লাম আল্লাহ তালার বুকুমে তার বিবাহিত স্ত্রী আয়সা রাদি তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসবেন সেই উদ্দেশ্যে রাসুল পাক সাল্লাহ আলহ্লাম সাহাব নিয়ে নবা আবু অকরাতি আল্লাহ তালা আনহুর পরিবারকে নিয়ে ছোট একটি অনুষ্ঠান করলেন সেই অনুষ্ঠানের মাধ্যমে আয়সা রাদি তালা আনহাকে নিজের বাসায় নিয়ে আসলেন আর এর মাধ্যমে শুরু আলা রাসুলপাক সাল্লাহ আলিহাসাল্লাম এবং আয়সা রাদি তালা আনহার সংসার জীবন হরজত আয়সা আল্লাহ তালা আনহাকে নিয়ে নবীজি যেই ঘরে থাকতেন কিতাবের মধ্যে সেই ঘরের বর্ণনা এইভাবে এসেছে তা ছিল ছোট একটি ঘর চারপাশে দেওয়াল মাটির তৈরি ছিল সাদের সাউনে ছিল খেজুর পাতা ও খেজুর ডালের তৈরি বৃষ্টির পানি যেন ঘরের ভিতরে না আসে এই জন্য ছাউনের উপরে ছিল কম্বল জাতীয় এক ধরনের কাপুরের বিছানা আর এই ঘরটা ছিল হজরত আয়সা রাদি তালা আনহার আয়সা রাদি আল্লাহ তালা আনহা বলেন আমাদের সংসার জীবন এতটাই সাদা ছিল যে ঘরে বাতি জ্বালানোর জন্য সামান্য তেলটুকু ছিল না প্রায় এমন হতো মাস চলে যেত বাতি জ্বালানোর জন্য তেলের ব্যবস্থা করা থাকতো না চাঁদের আলোতি কেটে যেত বড়া পূর্ণিমা কিংবা আদার আমাবস্যা বস্তু তো রান্নার জন্যই তো তেল থাকতো না তাহলে বাতি জ্বালানোর জন্য তেল কোথা থেকে আসবে পায়সারাদিল্লাহু তাআলা আনহারও বলেন যদি আমাদের বাতি জ্বালানোর তেল থাকত তবে সেটা দিয়ে তো আমরা রান্নার কাজই করে যেতাম কেননা সে সময় আমরা জ্বালানির জন্য জাইটুন তেল ব্যবহার করতাম সে তেল দিয়ে রান্না এবং জ্বালানি উভয় কাজে সারা চেত এবাবি মাসের পর মাস আমরা অতিবাহিত করেছি কোন সাহাবি কিছু হাবিয়া দিলে সেটাই হতো নবীন সাল্লাম পরিবারের এক বেলা খাবারের আয়োজন আর সাহাবিরা শুধুমাত্র দুই চারটা খেজুর কিংবা এক পেলা দুধ বা দুই একটি রুটি তো হাতিয়া দিত কিন্তু ভালোবাসার কমতি ছিল না আমাদের পরিবারে সামান্য খাবার হলেও দুজনে একসাথে খাবার খেতে বসতাম অন্ধকারে যখন আমরা খাবার শুরু করতাম একই খাবারের উপর দুজনের হাত পড়ে যেত তখন আমরা বাগাবাগি করে খেতাম হজরত আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কখনো মাংস জাতীয় খাবার খেলে আমার জীবাণু হাড়গুলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার চিবিয়ে খেতেন পানি খাওয়াত পেলা থেকে আমি পান করার পর যে স্থানে আমি পান করেছি সেই স্থানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ লাগিয়ে পানি পান করতেন সুবহানাল্লাহ প্রিয় দর্শক এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দাম্পত্য জীবন খুবই সুখুমায় ছিল যদিও তাদের ছোট কুটিরে কোনো ভালো আসবাবপত্র ছিল না বহল গড় ছিল না কিন্তু পরিপূর্ণ ছিল সেই গড় তাদের সংসার যেন আল্লাহর জান্নাতের একটি টুকরো ছিল টাকা পয়সা দন দৌলত মানুষের মনে শান্তি এনে দিতে পারে না মানুষের একমাত্র শান্তি হচ্ছে মনের শান্তি যে তার মনে শান্তি পেয়েছে সে পৃথিবীর সব কিছু পেয়ে গিয়েছে আল্লাহ তালা আমাদের প্রত্যেকটি ফ্যামিলিতে এমন শান্তির ব্যবস্থা করে দিক আমিন আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বাঁচিয়ে রাখবেন ধন্যবাদ